T Y Y
হুম। hello friend, কেমন আছো তোমরা সবাই?
nine nine twenty seven
হুম। Twenty seven S লেখো।
S
হুম।
S S
E
E হয়নি E
B কি কে দেখেছে তোকে এত ই করে লেখা?
B B E E
E hmm N
N
বল, মুখে বল।
Hmm T W E
হুম হুম। মাথা খারাপ হয়ে যায় বাচ্চাদের, মানে হোমওয়ার্ক করাতে করাতে দিমাগ আমাদের হ্যাং হয়ে যায়।
N E T T Y
এই কেটে কেটে বলো, এটা কি বানান বললা? টোয়েন্টি।
twenty
হ্যাঁ, তো সব কি তুমি রচনা পড়ছিস এই মাথা থেকে ওই মাথা? টোয়েন্টি seven বানান বলো এবার।
twenty hmm
সেভেন বানান বলো, সেভেন বানান বলো, এখান থেকে সেভেন বানান বলো, এখান থেকে, এইখান থেকে সেভেন বানান বলো, এখান থেকে এস।
S E V E N
হ্যাঁ হ্যাঁ, এইচটা কোথায় গেল?
hmm
এইচটা
Is it?
পাগল হয়ে যাবো আমি।
No.
আর কি আছে?
Hmm
টোয়েন্টি এইটটা লিখে ভালো। টোয়েন্টি, মাথা অন্ধকার করছে আমার এত বকতে বকতে।
T W
বাচ্চাদের পড়াতে বসলে মাথাটা পুরো গরম হয়ে যায়, জানি না, চেঁচা চেঁচাতে মানে চিৎকার করতে করতে মাথা গরম হয়ে যায় বিশাল।
E N No support.
A J N T T T T
হ্যাঁ, তারপর তারপর
Hmm S
ওয়াইটা গেলে
Y
ই,
E
সব আমি বলে দেবো, তাহলে তোর লেখার কি দরকার?
Hmm
সব আমি বলে দেবো, সব আমি বলে দেবো, তাহলে তোর লেখার কোনো প্রয়োজন নেই, আমি লিখতে পারি, ঠিক আছে?
Hmm
কি দরকার ভাই তোর এত কষ্ট করে লেখা? অনেক কষ্ট করে ফেলেছিস। কোথায় ফেললি?
Hmm
দিমাগ খারাপ হয়ে গেল। এটা কি বানাম ভালো করে দেখ। ই, হ্যাঁ, তারপরে
E E I G A T
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ, হুম, লেখ, এইট লেখ এখানে। সব আমি বলে দেবো নাকি? তাহলে তোর লেখার কি দরকার, সব তো আমিই পারি। E
E
I,
I
এখানে আবার কি লিখেছিস অর্ধেক পাতে?
M I
hmm
G
hmm
H
hmm message করে আবার ডিলিট হয়ে গেল, strange.
N N
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে কাটোয়া।
Bandoto
না, twenty eight,
twenty-eight
hmm twenty nine, twenty nine, three zero, হ্যাঁ টোয়েন্টি নাইন লেখো এখানে।
hmm twenty-nine thirty two nine twenty-nine three zero thirty.
হুম, কোথায় লিখছিস? এইখানে লিখছিস কেন?
হ্যাঁ এখানে
তা তুই এইখানে কোন অ্যাঙ্গেলে লিখলি? সাফ কর, মাথা খারাপ করে দেয়।
এখানে
এইখানে হবে, এখানে টু নাইন লিখলে এখানে থ্রি জিরো হবে, পরপর হবে। তুই এই মাথা থেকে ওই কেন
এখানে হ্যাঁ
থার্টিটা পর নিচে লেখ।
আমি তো এক চড় মেরে দিই, এক চড় রাগ ধরে। এইখানে না, এইখানে না, এইখানে লেখ থার্টি, এখানে লেখ। ভাবি মারবো না, বিরক্ত করে দেয়।
না। না।
না, অনেকক্ষণ ধরে মার খাচ্ছিলি, ঠিক আছে? হ্যাঁ হয়েছে। তা ওই মাথা থেকে তুই এই পিসটা কি করে লিখলি? মার না খেলে ভালো লাগে না বল। বানানটা কে লিখবে? টোয়েন্টি
না।
টোয়েন্টি লেখ। এগুলো সাফ কর পুরো। এই পৃষ্ঠাটা কেন খারাপ করেছিস লিখে? এগুলো সাফ কর, সাফ কর। বেশি বেশি না, মার না খেলে ভালো লাগে না বল আমার কাছে।
না। না।
না মানে প্রত্যেকদিন মার খাস, তারপরে ভালো করে করা হয়। এত বাজে। হ্যালো বল। সরি। ওই জায়গায় দেখতে দেয়। তুই হাসিস কেন? হাসিস কেন? কান্না করে হাসিস কেন? লোকে কি বলবে তোকে? তোকে কি বলবে লোকে দেখে যে তুই কান্না করে হাসিস? তোকে আবার কান্না করছিস? তোকে লোকে কি বলবে, তুই অ্যাক্টিং করছিস না সত্যি সত্যি মা মেরেছে বলে কান্না করছিস? কোনটা? পড়াশোনা না করলে প্রত্যেক দিন মার খেতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন ধোলাই। তুই কান্না করলে আবার হাসলি, লোকে দেখে কি বলবে তোকে? এর মতো যদি কেউ বাজে মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এ একদম পড়াশোনা করতে চায় না, সারা দিন খেলা খেলা খেলা, আর সারা দিন একা একা গান করা। সব পারবে কিন্তু লিখবে না। আর যতক্ষণ না আমার মার খাবে ততক্ষণ তো আরোই পড়বে না। জানি না এটা কি অভ্যাস।
কেন ব্যাগ গুছাও আগে। টোয়েন্টি নাইন লেখো, টোয়েন্টি নাইন লেখো তাড়াতাড়ি।
Twenty nine.
কান্না করতে বলিনি কিন্তু আমি। টোয়েন্টি লেখো এখানে, বানাম লেখো এখানে, স্পেলিং লেখো, টোয়েন্টি স্পেলিং লেখো, জলদি জলদি করো।
জানি না, সকালে যাবো।
কি এক্ষুনি লিখতে হবে?
সকাল।
তুমি লিখবে কি লিখবে না? লিখবে না তুমি?
না।
লিখবে না?
না।
মার খাবা?
না।
মার খাবা আমার কাছে?
হুম।
মার খাবা?
হুম।
দেবো মার? দেবো?
হ্যাঁ।
দেবো?
হ্যাঁ।
দেবো মার? দেবো? আবার দেবো? আবার দেবো? আবার দেবো? আর খাবি? আর খাবি? আর খাবি না? আর খাবি না? তা তুই তো বললে মারতে। নাটক করবি না কিন্তু। তোর মতো অনেক বদমাশ বাচ্চা আছে জানিস, তোর মতো। এরা ফালতু, কান্না করতেও টাইম লাগে না, হাসতেও টাইম লাগে না। এরা ফালতু মেয়ে তুই, ঠিক আছে? ঠোঁট কামড়াতে বারণ করেছি? ঠোঁট কামড়াতে বারণ করেছি? একদম বাজে মেয়ে। লেখো এখানে, লেখো টোয়েন্টি লেখো। থাক ওটা থাক। টি লেখো, জলদি লেখো, জলদি লেখো কিন্তু মার খাবে কিন্তু আবার। টোয়েন্টি লেখো, এই দুটো লিখে তারপর ব্যাগ রাখো, ব্যাগ রেখে দেবা। টোয়েন্টি লেখো, টি লেখো, জলদি লেখো। পরিষ্কার হয়ে গেলাম। লিখতে লিখতেই পড়ে, মানে এদের সাথে বকতে বকতে নিজে তো পুরো মেন্টাল হয়ে যাবো আমি। আমার কাছে তো একদম পড়বে না, টিউশনি যাবে, এসে ব্যাগটা ওর টেবিলে রেখে দেবে, ব্যাস।
W
আর এসে মস্তি খেলা শুরু করো।
E
আমার কাছে পড়তে বসলে কান্না করে আগে ব্যাস, একটু চেঁচালে কান্না করে ব্যাস, মার খাওয়ার ভয়ে আগেই হয়ে যায় খবর।
N
N T W E N T ওয়াইটা কে লিখবে?
T N T Y
T Y twenty.
T Y twenty.
হ্যাঁ টি লেখো,
নাস্তা করে দেবো।
সকালে তাহলে এখনটা এই অর্ধেকটা লিখেছিস, আর আর দুটো অক্ষর কে লিখবে?
হুম
টোয়েন্টি বানাবে, আর টি লিখেছিস, ডাব্লিউ লিখেছিস, ই লিখেছিস, এল লিখেছিস, আর টি ওয়াইটা কে লিখবে? তাড়াতাড়ি লিখো, টি ওয়াই লেখো।
হুম
কার কার বকতে হয় জানি না বাবার, আমার তো ভীষণ বকতে হয়, আর মাথা গরম হয়ে যায়, দিয়ে তারপর খায় ঠাস ঠাস করে।
না।
লেখ তাড়াতাড়ি লেখ, টি ওয়াই লেখো, তাড়াতাড়ি লেখো, টোয়েন্টি, তারপর নাইন লেখবা, এন আই, আগে টি ওয়াই লেখো, টি, মাথা যন্ত্রণা করছে আমার।
টি ওয়াই I T N I T Y
hmm,
T W E
ওই নাইন কে লিখবে? এন আই, এখানে লেখ N,
N I A
N
N
A লিখতে বলেছি, এন লিখতে বললাম, সাফ কর।
তা
মা কেন ঠোঁট কামড়াতে বারণ করেছে না?
না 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 না
সাফ কর, সাফ করবে না। N I
N I
N E, এইখানে সাফ কর, এটা সাফ কর, লাগিয়ে পারছে না।
N E
N I N I
N N I
hmm N E.
N E
ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে বকতে বকতে। তারপর লেখো এন কই, N
N N A
এখানে এল লিখতে বললাম না তোকে?
না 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 না।
এন, এখানে এন হবে তো, তুই ওয়াই লিখেছিস কেন?
হ্যাঁ
এত দিমাগ খারাপ করে দেয় মা, মনে
দেখি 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 দেখি।
ফট মানে ঠাস ঠাস করে মারতে ইচ্ছে করছে আমার।
সি সি এমা হ্যাঁ
আইটা হবে, আই, এটা সাফ কর, মানে কি মাথা ফাটিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ
এত বোকায় কেন ও আমাকে আজকে? হুম, দিমাগ খারাপ করে দিল তো আমার। এখানে কি আছে?
হুম
কি আছে এটা? স্পেলিং কি আছে দেখ,
I I
এই যে এইট নাইন বানান কি আছে? নাইন, নাইন বানান
hmm eight nine
বলো, মুখে বলো, নাইন বানান বলো।
nine N I N E nine
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বল। হ্যাঁ আবার বল।
nine N I N E
হ্যাঁ হ্যাঁ hmm হুম। তো এখানে কি লিখেছিস তুই?
হ্যাঁ
এখানে কি লিখেছিস? কি লিখেছিস? বারবার সাফ করবি।
না।
লেখা তো এক ভালো না। I, I হবে।
hmm Estabash
N লেখো, E
N E Google
nine twenty nine thirty three zero hmm thirty বানাম লেখো।
nine twenty nine thirteen thirteen
টি
four
নকশা, টি,
D
আমি বলবো নাকি? T H H I R T Y, কি হয়?
T K D A I R T Y hmm Y
হ্যাঁ কি হয়?
Y thirty
thirty, Y এক বানাম বল আবার, থার্টি বানাম বল আবার বল।
না না
কি বলবি না?
না
মার খা, মার খাবি আবার?
না
থার্টি বানাম বল এখান থেকে বল, থার্টি বানাম এটা কি? থার্টি বানাম বল, থার্টি বানাম বল।
হুম
আরে এটা, এটা পাই দিয়েছিস?
হুম না
কি করি দেখ আজকে আমি। থার্টি বানাম বল তাড়াতাড়ি।
হুম
বল, থার্টি বানান বল, বানানটা বল,
হুম হুম Banana one.
বলো স্পেলিং বলো, স্পেলিং বলো,
T
এই থার্টি স্পেলিংটা বল, এটা বল।
T
হ্যাঁ, এখান থেকে বল। লিখছিস কেন? মুখে বল, মুখে বল, বল।
T I
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তাকা, আঙুল দে।
I R
হ্যাঁ, হুম।
T
আর এটা কে বলবে?
Y
হ্যাঁ, আর ওয়াইটা উল্টো করে লিখেছিস?
Hmm
কি অভদ্র মেয়ে, ওয়াই কি করে লিখেছিস এটা?
Hmm
আবার বল, থার্টি বানান বল। পরিশান হয়ে গেল আমাকে, ভগবান বাঁচাও।
thirty
বলো, আবার বলো।
T H
হ্যাঁ, hmm
I R T Y
hmm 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 hmm.
thirty
Three zero লেখো, এখানে লেখো, এটা সাফ করো,
thirty. হ্যাঁ
ডাব্লু সাফ কর, ই সাফ কর, ডাব্লু সাফ কর আগে। পরিশান হয়ে গেলাম। এইচ লেখ,
H
তারপর হ্যাঁ, সব মনে থাকে, মানে দিমাগটা ঠিক আছে কিন্তু করবে না।
I R মা R
T H, হ্যাঁ, আর, হ্যাঁ
H R T
হ্যাঁ
Y
হ্যাঁ, গুড। লেখো, এখানে লেখো।
T
আর, হ্যাঁ,
R T R Y
T Y,
T Y সব করো।
হ্যাঁ, সফর সফর, পাগল হয়ে যাবো। টি লেখ, টি।
T
উফ, তো বকায় না।
T T T T T
হ্যাঁ, ওয়াই, ও ভগবান,
Y Y
সব বলে দিতে হবে ওকে।
Y I
মুখে বল, বানান বল আবার, বানান বল, টি থেকে বল।
Hmm T H
মাথা মেরে গেছে আমার বকতে। হ্যাঁ পড় এখন।
I R T Y Zero thirty
good night সবাইকে। সত্যি মাথা যন্ত্রণা করছে, ওর সাথে বকতে বকতে হয়েছে না কি হয়েছে জানি না, কিন্তু মাথাটা সত্যি খুব ধরেছে।
T H R I R T Y K বলি কে বলি।
আবার পরে সেদিন কথা বলবো। গুড নাইট সবাইকে।